সুনামগঞ্জে সৎ ছেলে কর্তৃক মাকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শহরের পৌর বিপণীতে এ সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী ওই মা। এতে লিখিত বক্তব্যে মা সাফা মোহাম্মদ বলেন, আমি দীর্ঘদিন কুয়েতে অবস্থান করার পর গত 3 মাস আগে দেশে ফিরে সুনামগঞ্জ পৌরসভার ইকবাল নগরস্থ আমার নামীয় জমিতে থাকা বসত ভিটাটি মেরামতের চেষ্টা করি। এতে আমার স্বামী মোহাম্মদ সোহেল আহমদ, সৎ ছেলে মোহাম্মদ খোকন মিয়া ও বাড়ির কেয়ারটেকার মিলে আমাকে বাধা দেয়। তারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করার এক পর্যায়ে একটি সিএনজিতে করে তাদের বসত বাড়িতে নিয়ে গিয়ে 5 থেকে 6 ঘন্টা অবধি আমার ওপর নির্যাতন চালায়। এলোপাতাড়ি কিল ঘুষি ও লাঠি পেটা করে আমাকে মারাত্মকভাবে নীলাফুলা জখম করে। এমনকি এই ঘটনায় কোনো মামলা মোকদ্দমা করলে আমাকে প্রাণে মারার হুমকি প্রদান করে। তাদের অত্যাচার ও হুমকি দামকির কারণে আমি চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই জমি ও জীবনের নিরাপত্তায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তিনি। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী নারীর আত্মীয় সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
আমার সৎ ছেলে আমার হাজবেন্ড মিলিয়া সিএনজি করে নিয়ে গিয়া আমার সৎ ছেলের বাসায় আমার আটক করিয়া রাখি, দরওয়াজে তালা মারিয়া রাখি। আমার সৎ ছেলে আমার প্রাণের হুমকি দেয়, আমার মারিয়া ফেলাইব জায়গা না দিলে। আমার হাজবেন্ড আমারে তার গ্রামের বাইরে নিয়ে গিয়ে আমার অত্যাচার করছে, কিন্তু এ ধরনের অত্যাচার রিক্সাওয়ালা তার বউর সাথে করে না, যেরকম আমার হাজবেন্ড আমার করছে। আমি আমার নিরাপত্তা চাই, আমি আমার আইনগত সহায়তা চাই।